আজও ডাকাতদের প্রথা মেনে মশাল জ্বালিয়ে হয় মানিকড়ার কালী পুজো। দেবীর চোখ ঢেকে বলিদানের প্রথা আজও অটুট, রয়েছে নানান অলৌকিক কাহিনী। ডাকাতদের হাতের কালী পুজো বর্তমানে সার্বজনীন, চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। উমার বিদায়, শ্যামার আগমন। প্রতীক্ষার পাঁচ দিন। প্রাচীন রীতি মেনে এখনো মশাল জ্বালিয়ে পূজিতা হন মানিকোড়া কালী তথা ডাকাত কালী। ডাকাতদের হাতে পূজিতা দেবী এখন মানিকোড়া কালী নামে পরিচিত। শোনা যায় ডাকাতদের দল নাকি প্রায় তিনশো বছরেরও বেশি সময় আগে ওপার বাংলা বর্তমান বাংলাদেশ থেকে পুনর্ভবা নদী পেরিয়ে রাতের অন্ধকারে জঙ্গলে ঘেরা মানিকোড়ায় দেবীর পুজো দিতে আসতেন। সূর্য ওঠার আগে পুজো দিয়ে আবার নিজেদের ডেরায় ফিরে যেতেন ডাকাতরা। সময়ের সঙ্গে সঙ্গে পুজো উদ্যোক্তাদের পরিবর্তন ঘটেছে। ব্রিটিশ আমলে স্থানীয় এক জমিদার জঙ্গলে ঘেরা এই পরিত্যক্ত পুজোর বেদি খুঁজে পান। এরপর থেকে বংশ পরম্পরায় জমিদারদের উদ্যোগে এই পুজো হতো। এখন জমিদারি নেই, গ্রামের সকলে মিলে এই পুজো করেন। মালদহের হবিবপুর ব্লকের মানিকোড়া কালী এখন সর্বজনীন। জনশ্রুতি, কোনো এক সময় গ্রামের শাখা ফেরি করতে এসেছিলেন শাখারি। গ্রামের পথে একটি মেয়ে তার কাছে শাখা পড়তে যায়। শাখারি তার হাতে শাখা পরিয়ে দেন, কিন্তু দাম চাইতেই বলেন তার কাছে পয়সা নেই, শাখার দাম তার বাবা দেবেন। কালী মন্দিরের সেবায়েতদের তার বাবা বলে সম্বোধন করেন। শাখারি কালী মন্দিরে গিয়ে সেবায়েতদের কাছে শাখার দাম চাইতেই অবাক হয়ে যান ওই সেবায়েত। তিনি জানান তার কোনো মেয়ে নেই, কে শাখা পড়েছে। হঠাৎ তার নজর যায় পাশের পুকুরের দিকে, দেখতে পান জলের ওপর একটা মেয়ে দুই হাত উঁচু করে রয়েছে, দুটি হাতে রয়েছে একজোড়া নতুন শাখা। মুহূর্তে সেবায়েত বুঝে যান ওই মেয়ে আর কেউ নন, স্বয়ং মা কালী। মুহূর্তের মধ্যে শাখার দাম মিটিয়ে দেন তিনি। লোকমুখে শোনা যায় পুজোর গভীর রাতে চক্ষুদান এবং পাঠাবলির সময় এই দেবী মূর্তি কেঁপে ওঠে এবং সামনের দিকে ঝুঁকে পড়ে, যাতে মূর্তিটি না নড়ে যায়। সেই জন্য আগে দেবী মূর্তিকে লোহার শিকল দিয়ে বেঁধে রাখার প্রচলন ছিল। এখন চক্ষুদান ও পাঠাবলির সময় শুধু দেবীর মুখ কাপড় দিয়ে ঢেকে রাখা হয়। পুজোকে ঘিরে সাত দিন ধরে ব্যাপী চলে জমজমাট মেলা এবং গানের আসর। এদিকে মানিকোড়া ডাকাত কালী ভক্তদের খুবই জাগ্রত। প্রতি বছর এই কালী পুজোয় দুই থেকে তিন হাজার পাঠা বলি হয়ে থাকে। শুধুমাত্র মালদহ জেলা নয়, বর্তমানে রাজ্য রাজ্যের বাইরে থেকে বহু ভক্তের সমাগম ঘটে।
আগে তো ডাকাতেরা পূজা করতো মোটামুটি তিনশো বছর আগে। তখন যাই হোক ঠাকুর দাদা আমাদের মানে বলতো যে এরকম পূজা হতো। যখন মানে ওই যে আমাদের পুজো শুরু হয়, চক্ষুদানের পাঠা বলে একটা নাম আছে, প্রথম পাঠা যেটা, সেটা বলি হওয়ার সময় মা ঝুঁকতো, শিকল বাঁধা থাকতো কোমরে, হুম সে মানে সামাল হতে পারতো না। তো এখন তো সেগুলো আমাদের নাই।
এখন বর্তমান আমরা যেটা পুজো করি, তো গ্রামবাসী মিলে আর কি, ডাকাতেরা পূজা করতো, ডাকাত পূজা করে আবার এই যে এখন ডাকাত তো নাই, এখন আমাদের মানে এই জমিদার জমিদাররা পূজা করতো, ওরা আমাদের গ্রামের হাতে, গ্রামবাসীদের হাতে তুলে দিয়ে গেছে মাকে, যে তোরা পুজো যা কিছু করো মায়ের। হ্যাঁ, এখন সেই মন্দিরে পুজো হয়।
এখন কি সেই নিয়ম মেনে পুজো হয়?
আগে তো এরকম মন্দির ছিল না। মায়ের জাগ্রত ভালো আছে, পুজো জাঁকজমক ভালো চলছে, পুজো সব কিছুই হয় ভালোভাবে। অনুষ্ঠান বিশাল বড়, সাত দিনের মেলা আমাদের। হ্যাঁ, সাত দিন যাবৎ পুজো হয়, সাত দিনের পরে আমরা বিসর্জন করে দিই।
হুম।
আমাদের এখানে মোটামুটি আড়াইশো আড়াই হাজার মতো পাঠা বলি হয়। এই যে অমাবস্যাতে সামনে সোমবার পুজো আছে মায়ের। হুম,
আচ্ছা, সারা বছরই পুজো হয়?
সারা বছরে মানে সারা বছরে পুজো হয়, শনিবার মঙ্গলবার বেশি চাপ হয় আমাদের, বারো মাসে ভক্তরা আসেন।
আপনার আপনার নাম?
আমার নাম হচ্ছে কমল রায়।
কি দায়িত্বে রয়েছেন এখানে?
আমি এখানকার মানে কালীর বাবা বলে উল্লেখ, কিন্তু আমি সেবায়েতের।
বছর
মানে পুজোর পরিস্থিতি তো ভালোই। এখন দোকান পাশার আসতে শুরু করেছে। হুম আর বাকি মাত্র আটটা দিন, আটটা দিন পর মায়ের পুজো হবে। হুম পুজোতে অনেক দূর দূর থেকে, দূরান্ত থেকে লোক আসে। হুম মায়ের লীলা বহুত অনেক যে কাহিনি আছে, সে আমরা গল্প শুনেছি ঠাকুরদার কাছ থেকে যে সাকারু নাকি মাকে দেখতে পেয়েছিল, সে জল থেকে উঠে হাত এভাবে বলছে যে আমাকে শাঁখা পরিয়ে দাও। তো তারপর সাকারু থেমে সে শাঁখা টাকা পরিয়ে দেয়। হুম তো বাইক টাইক যদি হরেন না মারে তো অনেক কিছু হয়ে যেত। তো প্রথমে সে তো অনেক দিনের কথা, সে শোনা কথা সব, মানে ডাকাতরা পুজো করতো আগে, এখানে এসে ডাকাতরা পুজো করতো। তারপর আমাদের এখানে তিলাসন বলে জায়গার নাম আছে, ওখানকার জমিদাররা করতো। তো জমিদাররা তো ওখানে এত দূর থেকে অসম্ভব পূজা করা, তো গ্রামবাসীকে তুলে দিয়ে গেছিলো হাতে যে তোমরাই পুজো করো। তো এখন আমরাই পুজো করছি গ্রামবাসী সব।
কেমন ভিড় হয় ভক্তদের এবং পুজোর?
অনেক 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 ভক্ত আসে মেলায়, মানে কি বলবো আর বলার মতো না।
কীরকম কী মানে
পাঁঠা বলি আমাদের মিনিমাম দু হাজার, পনেরোশো দু হাজার পাঁঠা পড়ে।
কদিন মেলা হয়?
মেলা সাত দিন, হুম একদিন পুজো, একদিন আদিবাসী, আর বাকি দিন
প্রশাসনিক কীরকম তোড়জোড় থাকে? প্রশাসনিক দিক থেকে
প্রশাসনিক দিয়ে ঠিকই আছে, প্রশাসনিক প্রশাসনিক হ্যাঁ ব্যবস্থা ভালোই আছে।
ব্যবস্থা হালকা গান
গতবার তো মানে এমনি যাত্রাপালা হতো, হুম তো এবার বাউল গান হচ্ছে, সে বাউল গান ভাওয়াইয়া।
প্রতি বছরই হয়?
হুম প্রতি বছর না, এবারই প্রথম।
প্রতি বছরই হয়?
হুম আর তো আসছে তোমার কি জোর কদমে চলছে প্রস্তুতি আমাদের মায়ের পুজো
আপনার নাম দাদা?
বাপপাড়ায়।
বলুন।
আমি বর্তমান মোটামুটি প্রায় কুড়ি বছর হচ্ছে বানাচ্ছি। এর ঐতিহাসিক কাহিনী ঠিক আমি তো কী আছে এই পূর্বপুরুষরা বলে গেছে, ওপার থেকে মানে বাংলাদেশ যখন হয়নি, হিন্দুস্তান পাকিস্তান হয়নি, তখন ওপার থেকে এসে ডাকাতরা নাকি এখানে অন্ধকারের মধ্যে পুজো করে যেত মশাল জ্বালিয়ে এবং ডাকাতি করে যেত। তারপর থেকে এই কালীটা ডাকাত কালীর নামে পরিচিত ছিল। এটা আমাদের পূর্বপুরুষের শোনা। তারপরে এখন তো দেখছি এই কালীর মাহাত্ম্য খুবই জোরালো। দূর দূরান্ত থেকে সে কালী ভক্তগুলো আসে, মা কালীর ভক্ত, এবং পুজো ভালোভাবেই হয়।
মানে জানা যেত যে
হ্যাঁ, এর আগেও আমিও শুনেছি শিকল দিয়ে, কিন্তু এখন শিকল দিয়ে বাঁধানো থাকে না। তবে চক্ষুদানের সময় মাকে সম্পূর্ণভাবে ঢাকানো হয় এবং চক্ষুদানের যে পাঠাটা বলি হয় তখন কিন্তু মাকে আর দেখানো যায় না।
প্রথম বলি।
না, হ্যাঁ, সম্পূর্ণ ঢাকানো থাকে মাকে।
আচ্ছা, এর আগে সে কী কাহিনী রয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাঁখারি হঠাৎ এক এক শাঁখারি, শাঁখারিটা এখানেই ভাবুকেরই বাড়ি। শাঁখারি নাকি শাঁখা বিক্রি করে এসেছিলো। হঠাৎ একটা মেয়ে ছেলের রূপ ধরে, হ্যাঁ, বলছে যে আমাকে শাঁখা পরাও। তো আমি তো শাঁখা পরাবো, তো দামটা কে দিবে? বলছে আমার বাবা আছে, উনি আমার দাম দিয়ে দেবে। শাঁখারি বা শাঁখা পরিয়ে দেয়, দিয়ে চলে যায় কালীর বাবার কাছে। কালীর বাবাকে বলে যে এরকম তোমার মেয়ে আছে নাকি শাঁখা পরিয়েছে। কালী বাবা বলছে আমার তো মেয়ে নেই, কোথায় পরিয়েছে? দেখ মা কালীর এখানে আসে, আসে দেখে যে মানে তখন পুকুর থেকেই নাকি হাত তুলে দেখিয়েছে যে এই আমি শাঁখা পরিয়েছি। তখন টাকাটা দিয়ে দেয় শাঁখারিকে। হ্যাঁ, প্রস্তুতি জোর কদমেই চলছে। আট দিন পরেই তো পুজো।
এই প্রতিমা কতটা হাইট হয়, মানে উচ্চতা কতটা হয়?
এটা মোটামুটি সাড়ে সাত হাত হয়।
হুম, কয়দিন থাকে?
হ্যাঁ, মেলা পাঁচ দিন থাকে।
আর ছাগল বলি প্রথা রয়েছে?
হ্যাঁ, ছাগল বলি প্রথা রয়েছে এখানে, প্রায় তিন হাজার সাড়ে তিন হাজার টাকা পাঠা বলি হয়।
মানে ভক্তদের সমাগম কেমন হয়?
হ্যাঁ, ভক্তের সমাগম অতিরিক্ত ভিড়, লাইন মোটামুটি প্রায় এক কিলোমিটার মতো হয়ে যায় পাঠার লাইন, এবং প্রচণ্ড ভিড়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নীরেন্দ্রনাথ রায়।
কত বছর ধরে বানাচ্ছেন?
কুড়ি বছর ধরে।
দু বছর ধরে।